হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে অনেক শখ করে আমি নোয়াখালীর ঐতিহ্যবাহী পাক্কন পিঠা তৈরি করলাম। তবে বানাতে গিয়ে আমার একেবারে নাজেহাল অবস্থা। আমি তো কানটানা খেয়েছি, যার জীবনেও আমি এই পিঠা বানাবো না। তো আমি বানাচ্ছি বানাচ্ছি, অল্প করে বানাবো না তা না, আমি একেবারে একদম মনে হচ্ছে যে আমি কতবার পিঠা বানিয়েছি, কত অভিজ্ঞতা আছে। তো সেই ধারাবাহিকতা অবলম্বন করে কিন্তু আমি পুরো 1 কেজি ডালের পিঠা তৈরি করে ফেলছি। আসলে প্রথম কোনো কিছু বানাতে গেলে সবসময় অল্পই বানাতে হয়, বেশি এভাবে বানাতে নেই, আমার মতো কেউ এরকম করবেন না। তো টোটাল 1 কেজি ডাল এখানে সেদ্ধ করে ভালো করে হচ্ছে ইয়া করে আমি এখানে জাল করতে দিয়ে দিয়েছি। তো জাল করতে দেওয়ার টাইমে আমার যেটা হয়েছে, আমি একটু ঘন হওয়াতে আমি একটু পানি দিয়েছিলাম, পানিটা আসলে অনেকটা পাতলা হয়ে গিয়েছে। তো পাতলা হওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে এটা ঘনই হয়ে গিয়েছে, তবে না, যতটুকু ঘন হয়েছে মনে হচ্ছে ততটুকু ঘন কিন্তু আমার হয়নি। তো আমার এটা আরও ঘন করা দরকার ছিল। মানে যাই হোক, এরপরে যেটা হয়েছে, এটা দেওয়ার পরে মানে যখন আমি এখানে মানে চালের গুঁড়ি দিচ্ছিলাম, চালের গুঁড়ি দেওয়ার পরে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়ে গেল। সেটা হচ্ছে মানে এটা হালুয়ার মতো হয়ে যাচ্ছে, মানে যতই দিচ্ছি ততই পাতলা হয়ে যাচ্ছে, কি একটা বাজে অবস্থা। তো এখানে এতটুকু অবস্থা যখন জাল করার পর আমার কাছে মনে হচ্ছে যে এটা ঘন, এখানে এখন চালের আটা দিয়ে দেওয়া যাবে। তো আমিও যে বরাবর দেওয়া শুরু করে দিয়েছে। 1 কেজি ডালের জন্য নর্মালি 1 কেজি চালের গুঁড়ি দেওয়া হয়, মানে যতটুকু ডাল ততটুকুই চালের গুঁড়ি, এটা দিয়ে আসলে পিঠাটা বানাই। আমিও সেম টু সেম মেপে মেপে একদম 1 কেজি চালের গুঁড়ি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যখন আমি এবার নাড়তে গেলাম তখন দেখি যে এটা হালুয়া হয়ে যাচ্ছে। হালুয়া হয়ে যাওয়াতে এখানে যেটা হয়েছে, ম্যাক্সিমাম আমার এখানে 3 কেজি চালের গুঁড়ি লেগেছে। আল্লাহ, যেখানে 1 কেজি চালের গুঁড়ি লাগে সেখানে 3 কেজি চালের গুঁড়ি লেগেছে। পিঠাগুলা মানে আটাটা কোনো রকম পিঠা বানানোর অবস্থায় আনতে জাস্ট মানে আমার মাথা দিয়ে পুরা কান নাক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আমি কি করলাম, এখন আমি এতগুলা জিনিসপত্র কি ফেলে দিব নাকি কি করব বুঝতেই পারছি না। কোনো রকমভাবে আমি আটাটা তৈরি করে নিলাম পিঠাটা বানানোর জন্য। অনেকটা নরম হয়েছে, মানে আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন আটাটা কিন্তু এখনও অনেকটা নরম। মনে হচ্ছে যেন এখানে আরও হাফ কেজি মতো চালের গুঁড়ি লেগে যাবে। তারপরে যাই হোক, এতগুলা আটা, 3 কেজি চালের গুঁড়ি, 1 কেজি ডাল, তার উপরে পরিশ্রম, অনেকটা কষ্ট হয়ে গিয়েছে। তো আমি তারপরে পিঠাগুলো বানানো শুরু করে দিয়েছি। আমি চাচ্ছিলাম যে আসলে যেহেতু আমার আটাগুলো পারফেক্টলি হয়নি, কোনো রকমভাবে বড় বড় করে মোটা মোটা করে পিঠাগুলো বানিয়ে নেব। তো আমি তো খুব একটা বেশি আর্ট করতে পারি না, যার কারণে হচ্ছে আমি এইভাবে ফুলগুলা কেটে নিচ্ছি কোনো রকমভাবে। আর পিঠাগুলো অনেকটা মোটা মোটা করে রেখেছি আর সাইজও বড় রেখেছি যাতে করে আমার তাড়াতাড়ি হয়ে যায়। আসলে এই পিঠাগুলো বানাতে না অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি সময়ের ব্যাপার, তারপরে হচ্ছে ঝামেলাও। একদিকে বানাই আরেকদিকে ভাজতে হয়, এরকমটাই আসলে করতে হয়। তো যেহেতু পিঠাগুলো বানাচ্ছি, সবাই আমাকে এখানে হেল্প করছে। নরিন, তারিন আপু এসেছে, তারিন আপু হেল্প করছে, মিন্নাও হেল্প করছে, সবাই পিঠাগুলো বানাতে হেল্প করছে। তো যে যার মতো করে আসলে ডিজাইনগুলো করছে। কেউ তো আসলে এই পিঠার ক্ষেত্রে অভ্যস্ত না কিংবা জানে না এই পিঠাগুলো কিভাবে বানায়, ইচ্ছা মতো করে যার যার মতো করে ডিজাইন করছে আর বানাচ্ছে। আর ওইদিকে আমি হচ্ছে একটু একটু করে ভেজে নিচ্ছি। এখানে আমি শিরাটা তৈরি করে নিয়েছি। শিরাটা একবার পাতলা হয়ে যাচ্ছে, একবার ঘন হয়ে যাচ্ছে, কি যে একটা বাজে অবস্থা আল্লাহ, যেটা বলার মতো না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন কিন্তু করা হয়েছে। আমি যা পেরেছি করেছি, আপু করেছে। আসলে আমরা কেউ চট্টগ্রামের মানুষেরা এই ধরনের পিঠাগুলো বানাই না। আমাদের চট্টগ্রামের পাক্কন পিঠাটা কিন্তু আরেক রকম, সেটাও আমি আবার কখনো বানাইনি। আমাদের চট্টগ্রামের পাক্কন পিঠাটা যেভাবে বানাই, সই পাক্কন যেটা বলে আমাদের, পাতলা পাতলা, ওটা আমি বানিয়েছি। তাও আবার কখনো ডাল দিয়ে বানাইনি, জাস্ট নর্মাল ময়দা দিয়ে যেটা বানাই, ময়দার পাক্কন পিঠা, ওটাই আমি বানিয়েছিলাম। ডালের পাক্কনটা কখনো বানানো হয়নি। তো এটা ভাজতেও কিন্তু প্রচুর প্যারা, মানে চুলাটাকে লোতে রেখে আস্তে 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 এটা ভাজতে হয়, অনেক সময়ের ব্যাপার। তো ওদিকে আমার পিঠাগুলো আবার শুকিয়ে যাচ্ছে যেগুলো কাটা হচ্ছে। তো এই পিঠাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দেওয়ার পরে প্রথম পিঠাটা কেমন হয়েছে আমি টেস্ট করে দেখব। আসলে পিঠাটা কীরকম হয়েছে আমি বলি। অনেকে ডালের পরিমাণটা কম দেয় পিঠার মধ্যে, তো ডালের পরিমাণটা কম হলে পিঠার টেস্টটা যেরকম হওয়া দরকার সেখান থেকে একটু কম হয়, ওরকমটাই হয়েছে। নর্মালি সমপরিমাণ ডাল, তারপরে হচ্ছে চালের গুঁড়ি, সব কিছু যখন পারফেক্টলি হয় তখন গিয়ে পিঠাটা বেশি মজা হয়। ওরকম একদম আহামরি মজা না হলেও মোটামুটি মজা হয়েছে। তারপরে যাই হোক, মানে প্রথমবার চেষ্টা করাতে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তবে দ্বিতীয়বার আমি কখনোই চেষ্টা করব না, আমি আর কখনোই এই পিঠা বানাবো না। আমি কান ধরেছি, কারণ এই পিঠা বানানো অনেক বেশি কষ্টদায়ক। বিশেষ করে কষ্টটা হচ্ছে ভাজার ক্ষেত্রে, অনেকটা সময় নিয়ে এই পিঠাগুলা ভাজতে হয়। তারপরে যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আর একটু ভেঙে দেখাই, পিঠাটা একদম গরম গরম মচমচে ছিল। আমার কাছে এরকম গরম গরম পিঠাটা খেতে ভালো লাগে। এখন এটা হচ্ছে আমাদের প্রথম রমজানের ইফতারের আগের ভিডিও। তারিন আপু হচ্ছে আমার জন্য একটা অরেঞ্জ কেক পাঠিয়েছে। মাশাআল্লাহ, কেকটা খুবই খুবই সফট হয়েছে। ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি, অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। রমজানের ইফতারে হোক কিংবা কাউকে ইফতার পাঠাতে হোক, আপনারা চাইলে এই অরেঞ্জ কেকগুলো আপনারা অর্ডার করতে পারেন আপুর কাছে। আপুর পেজের নাম হচ্ছে ফারজানাস অনলাইন শপ। আপুর পেজের লিঙ্ক, তারপরে হচ্ছে WhatsApp number আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু এই অরেঞ্জ কেকগুলো, বার্থডে কেকগুলো, কাপ কেক, জার কেকগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর আমরা যখন কাউকে ইফতার পাঠাই, তখন যদি সাথে একটা কেক থাকে, তাহলে কিন্তু বড়রাও খেতে পারবে, সেই সাথে হচ্ছে বাচ্চারাও খেতে পারবে। এদিকে হচ্ছে আমি ইফতার রেডি করে নিচ্ছি। আজকে আমাদের খুবই সিম্পল ইফতার। আসলে বিজনেসের কাজে ব্যস্ত থাকাতে কিন্তু আমি খুব একটা বেশি কিছু এবারে করতেই পারছি না। মানে দেখা যাচ্ছে কি ঝামেলায় ঝামেলায় দিন চলে যাচ্ছে। এখানে আমি বুট ভাজি করে নিচ্ছি, তারপরে বেগুনি, পেঁয়াজু এগুলো করে নিচ্ছি। আর মিহি হচ্ছে শরবত তৈরি করেছে। এখানে দেখতে পাচ্ছেন আমি বেগুনি আর হচ্ছে পেঁয়াজুগুলা বানিয়ে নিয়েছি। আর আমার বেগুনিগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হচ্ছে, প্রতিদিন বানাচ্ছি আর এভাবে ফুলকো ফুলকো হচ্ছে। এরকম ফুলকো ফুলকো বেগুনি খেতে কার না ভালো লাগে বলেন? এরকম বেগুনি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এরপরে বাকি সবগুলো আমি রেডি করে নিয়েছি। তরমুজের তো যে দাম, ছোটো একটা তরমুজ নাকি 400 টাকা। তারপরেও ইফতারের টাইমে তরমুজটা না থাকলে কেমন যেন আসলে ভালোই লাগে না। তো এরপরে হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে বুট আর ফ্রুট, এটাই হচ্ছে আজকে আমাদের ইফতার, সরি। আর হচ্ছে আপু যেটা হচ্ছে আমাদের জন্য হচ্ছে অরেঞ্জ কেক পাঠিয়েছে, সেটা হচ্ছে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর হচ্ছে জিলাপি, বুটমুড়ি মাখার টাইমে কিন্তু জিলাপি খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।